নমস্কার সবাইকে, এসকে লার্নিংয়ে স্বাগত জানাচ্ছি। তো আজকে মাধ্যমিকের বাংলা পরীক্ষা শেষ হয়েছে, আর বাংলা প্রশ্ন দেখলাম আমি, খুবই ভালো হয়েছে। প্রশ্ন খুব একটা কঠিন ছিল না, মোটামুটি সহজেই বলা যায়। আমার কাছে সেরকম কিন্তু কঠিন মনে হয়নি, তো প্রশ্নটা সহজেই মোটামুটি ছিল আর কি। তো দেখে নেওয়া যাক এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর কোনগুলো, ঠিক আছে। আচ্ছা দেখো, তোমাদের একের দাগে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে বাইজি, ঠিক আছে। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটি কে এখানে? ধর্মভীরু মানুষটি হচ্ছে গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারবেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 21 জনকে। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে ড্যাশ। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গিরিখাদ, ঠিক আছে। পরের পেজে দেখো রয়েছে প্রলয় উল্লাস কবিতার উৎস গ্রন্থ। সঠিক উত্তর কি হবে? অগ্নিবীণা, ঠিক আছে। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? সঠিক উত্তর হবে সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? সঠিক উত্তর হবে অলঙ্কার, ঠিক আছে। নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। আচ্ছা, রামের চেয়ে শ্যাম ভালো খেলে, রেখাঙ্কিত অংশ হচ্ছে অপাদান কারক হচ্ছে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। চলে আসছি পরের দাগে। বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে সমধাতুজ কর্তা, ঠিক আছে। সমধাতুজ কর্তা হচ্ছে সঠিক উত্তর। যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম কি? সেই সমাসের নাম হচ্ছে নিত্য সমাস, ঠিক আছে। আচ্ছা, ক্ষণস্থায়ী পদটির সমাস হলো ব্যাপ্তি তৎপুরুষ, ঠিক আছে। ক্ষণকাল ব্যাপিয়া স্থায়ী, ব্যাপ্তি তৎপুরুষ। দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে যৌগিক বাক্য। যৌগিক বাক্য হচ্ছে সঠিক উত্তর। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি হবে সরল বাক্য, ঠিক আছে। যে বাচ্যে কর্মপ্রধান হয়ে ওঠে তাকে বলে কর্মবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে ভাববাচ্য। তাহলে এইগুলো ছিল তোমাদের এমসিকিউর সঠিক উত্তর। 17টি এমসিকিউ ছিল, 17টি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর। আশা করছি এগুলো তোমাদের সবগুলোই ঠিক হবে, ঠিক আছে। আচ্ছা।